1905 সালে আজকের দিনে বঙ্গভঙ্গ আইনের প্রতিবাদে রবীন্দ্রনাথ ঠাকুর আয়োজন করেছিলেন রাখী বন্ধন উৎসব। জাতি ধর্ম নির্বিশেষে সবাই সবার হাতে রাখি পরিয়ে গড়ে তুলতে চেয়েছিলেন ঐক্যের বন্ধন। রাখী বন্ধন উৎসব মূলত অবাঙালিদের উৎসব হলেও সেদিন থেকে বাংলায় স্থান করে নিয়েছিল সম্প্রীতির উৎসব হিসেবে। তৎকালীন ব্রিটিশ রাজের সামনে সকল ভারতীয়দের ঐক্যবদ্ধ করা, এক বন্ধনে বাঁধতে এই উৎসবের সূচনা। রাখী পূর্ণিমার দিন প্রভাতে উত্তর কলকাতার বাগবাজার ঘাটে স্নান সেরে একে অপরের কপালে শ্বেত চন্দনের ফোঁটা দিয়ে হাতে বেঁধে দিয়েছিলেন রাখি। সম্ভবত বাগবাজারের বসুবাটিতে এই উৎসবের আয়োজন করেছিলেন কবিগুরু। আমাদের জন্যে লিখেছিলেন অপূর্ব এক ঐক্যের গান, রাখী বন্ধনের গান।
বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান।
সবাইকে রাখী বন্ধনের শুভেচ্ছা, ভালোবাসা ও বড়দের প্রণাম। শুভরাত্রি।